সুপ্রিয় ভাই, আমার সুপ্রিয় ভাই, আপনি এসেছিলেন? আমায় ডাকেননি কেন তবে? এত লুকোচুরি কেন?
বিউটি ছুট্টে বারান্দায় গেল। চারিদিকে অন্ধকার, অন্ধকারে একটা পোকাও দেখা যাচ্ছে না। বিউটি উকি ঝুঁকি দিয়েও কিছু পেল না। আবার দৌড়ে রুমে এসে বিউটি তার গলার নেকলেসটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। নেকলেসে লকেটে এস লেখা। বিউটির চোখ থেকে অনবরত পানি পড়ছে। তার হাতের দিকে নজর পড়ল, দু হাত ভর্তি মেহেন্দি দেওয়া, কি সুন্দর গাঢ় রং হয়েছে। হাতের মাঝ বরাবর তার চোখ পড়ল, সুপ্রিয় নামটা লেখা। মেহেন্দির ডিজাইনের রঙের থেকে সুপ্রিয় নাম লেখাটা হালকা রং, তার মানে এসব সুপ্রিয় ভাইয়ের কাজ। বিউটি তখনও কাঁদছিল। তার অনুভূতিটা ঠিক কি সে বুঝাতে পারবে না। সে কেকটা কেটে মুখে দিতেই আবারও কেঁদে উঠল। সবাই হয়তো ঘুমিয়ে আছে, কারণ বিউটির ধারণা সবাই অনুষ্ঠান শেষ করে ঘুমাতে ঘুমাতে রাত 1টা বেজে গেছে। সুপ্রিয় ভাইয়ের শেষ উইশ মিনিমাম 11টা 55 মিনিটে কিংবা রাত 12টার ঠিক আগে। সবাই জাগ্রত থাকা অবস্থায় কি করে সুপ্রিয় ভাই তার রুমে এলো, কি করে? বিউটি আবারও ডুকরে কেঁদে উঠল।
কোথায় আপনি সুপ্রিয় ভাই? এভাবে দেখা না দিয়ে চলে গেলেন। আমি আপনাকে কোনো দিন ক্ষমা করবো না সুপ্রিয় ভাই, কোনো দিন না। আমার চোখের পানির দাম আপনাকে কড়াই গন্ডায় দিতে হবে। এখন চিঠি, সুন্দর নেকলেস, কেক, জন্মদিন উইশ করে ন্যাকামি হচ্ছে? আমি এত সহজে ভুলে যাবো সব কিছু? ভাবছেন কেন? আশ্চর্য!
অন্ধকার রুমে দুজন পুরুষের করুণ হাহাকারের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। কি নির্মম, কি নিষ্ঠুরতম ভাবে নির্যাতন চলছে সে ঘরে। অনেকক্ষণ অত্যাচার চলার পর এবারে তা বন্ধ হলো। চেয়ারে বেঁধে রাখা লোক দুটোর ঘাড় হেলে পড়েছে পিছনের দিকে। সেই মুহূর্তে একজন লম্বা চওড়া সুদেহী পুরুষ ভিতরে প্রবেশ করলো। তার প্রতিটি পদক্ষেপ যেন চেয়ারে বাঁধা ব্যক্তি দুজনের হৃদয়ে ঝঙ্কার তুলে দেওয়ার মতো। লোকটার সাজ পোশাক ছিল সম্পূর্ণ ব্ল্যাক, কালো হুডি, কালো প্যান্ট, কালো জুতো, কালো মাস্ক, কালো হাতে কালো রঙের ঘড়ি। ফর্সা হাতে কালো ফিতের ঘড়ি কি দারুণ মানিয়েছে। তার চোখে যেন আগুনের বর্ষণ হচ্ছিল। মাস্কের আড়ালে তার ঠোঁটে বিস্তৃত রয়েছে এক অন্যরকম রহস্যময় হাসি। একটা চেয়ার টেনে নিয়ে ঠিক বেঁধে রাখা লোকের সামনে এসে বসলো। এর মধ্যে আধমরা একটি লোক গুনগুনিয়ে বলল,
আমাদের ছেড়ে দিন। আপনারা আমাদের কেন ধরেছেন? এভাবে অত্যাচার কেন করছেন?
সেই পুরুষ খড়খড়ে তবু বরফ ঠান্ডা গলায় আওয়াজ তুলে বলল,
তোদের কি মনে হয় আমি এত সহজে তোদের ছেড়ে দেব? আস্তে আস্তে তিলে তিলে শেষ করব তোদের। এবারে হাতটা একটু বেশি লম্বা করার সাহস দেখিয়েছিস, এখন তোদের হাতটাই থাকে কিনা সেটাই দেখার।
আপনি কে? কি বলছেন? কিছুই বুঝতে পারছি না। আপনার কি ক্ষতি করেছি? আমাদের জানাশোনায় আপনাকে আমরা চিনি না। আমাদেরকে যেতে দিন।
কথাগুলো এসিড মারার আগে ভাবা উচিত ছিল না? আগে মনে হয়েছিল না কি করছিস? এর ভয়াবহতা কি হতে পারে মনে ছিল না? আবার বলছিস কি ক্ষতি করেছিস? তুই আমার সুকেশিনীকে টার্গেট করেছিস। আমি তোদের খুঁজে পাবো না ভেবেছিস? শুধুমাত্র গাড়ির নাম্বার প্লেট বদলালে কি তুই আমার থেকে বাঁচতে পারবি?
আমরা তো কোনো সুকেশিনীকে চিনি না ভাই।
তাই নাকি? গতকাল যাকে আটক করলি তাকে ভুলে গেলি? তা দিনে কতজনকে এসিড মারিস?
স্যার, আমরা কিছু জানি না। আমাদেরকে এই কাজের জন্য ভাড়া করা হয়েছিল। আমরা তার অর্ডারেই অ্যাসিড মেরেছি।
নাম কি বসের?
নাম বলবো না স্যার।
লোকটির মুখ থেকে এই শব্দ বের করার সঙ্গে সঙ্গেই তার হাতে ভয়ঙ্করভাবে অ্যাসিড ঢেলে দিল। হাতের মাংস সাথে সাথে ঝলসে গেল। লোকটি গগন বিদারী চিৎকার করতে লাগলো, হাউমাউ করে কাঁদতে লাগলো। অপরজন সচক্ষে এটা দেখা মাত্র হড়বড়িয়ে বমি করে দিল। কালো হুডি পরা লোকটা তার একজন গার্ডকে ইশারা করলো পানি ঢেলে দিতে। লোকটির জ্ঞান ফিরতেই আবার সেই ব্যক্তি ঠান্ডা কণ্ঠে বলল,
তোকেও কি এই ডোজ দিতে হবে, নাকি সরাসরি বলবি?
না না স্যার, বলছি। সিজান স্যার, বসের নাম সিজান। যাকে অ্যাসিড মারতে গেছিলাম তার বান্ধবীর হাজব্যান্ড। আমাদের বস হিংসাত্মক হয়ে ওই মেয়েটাকে অ্যাসিড মারতে বলেছিল। বসের বউকে নাকি ওই ম্যাডাম নিজের বাড়িতে রেখেছে, তার কাছে যেতে দিচ্ছে না। সেজন্য রাগের বশবর্তী হয়ে বস আমাদের নির্দেশ দেন যেন বাড়ি থেকে বেরোলেই সুযোগ বুঝে অ্যাসিড ঢেলে দিই। কিন্তু আমরা আমাদের কাজে সফল হওয়ার আগেই ওকে বাঁচিয়ে নিয়েছিল একটা ছেলে।
মিন্টু, ওই শুয়োরের বাচ্চাকে তুলে নিয়ে আয়। কুত্তার বাচ্চার এমন হাল করব যে জীবনে কোনো মেয়ের দিকে নজর দেওয়ার দুঃসাহসও দেখাবে না।
জি ভাই, কাজ হয়ে যাবে। ভাই, ওদের কি করবেন? ওদের কি ছেড়ে দিবেন?
তোদের কি মনে হয় তোদের ভাবির উপর অ্যাটাক করা ব্যক্তিদের ছেড়ে দেওয়া উচিত? আমি ওদের ছেড়ে দেব?
না ভাই, তা বলছি না। আপনি তো অন্যায় কতটা বড় তা দেখে শাস্তি দেন। এই লোকগুলো তো চেলা, নিজের বসের কথাই করেছে কাজ।
ওদের অন্যায়টা ছোট। আমার সুকেশিনীকে আঘাত করতে গেছিল শালারা। ওদের ছাড়ার প্রশ্নই আসে না।
আচ্ছা ভাই।
যা, মেইন কালপ্রিটকে আধ ঘন্টার মধ্যে আমার সামনে চাই। চাই মানে চাই। কাউকে ছাড়ব না। একজনের অন্যায় শাস্তি এক একজন ঠিকই পাবে।
ভোর 4টের পর থেকে ভীষণ জ্বরে কাহিল অবস্থা বিউটির। প্রচণ্ড জ্বরের ধাক্কা কিছুদিন আগেই সামলে আবারও এরকম জ্বর বাড়ির সবাইকে চিন্তিত করে তুলেছে। তার উপর আজ তার বিয়ে। তার এমন তুমুল জ্বরে কি তার বিয়ে হবে? সুপ্রিয় ভাই বরবেশে এসে যদি তাকে এমন কাত হয়ে বিছানায় পড়ে থাকতে দেখে তবে কি বলবে? টিটকারি করে বড়ই রসিকতার সহিত বলবে।
কী রে, বিয়ে করবি নাকি? নে, এবারে বিয়ে কর। বিয়ের কথা শুনতেই এত জ্বর বাঁধিয়ে ফেললি। এত দুর্বল শরীরে বিয়ে করবি কিভাবে? আমার সঙ্গে বিয়ের সময় যদি প্রতিবার তুই জ্বরে কাইল হয়ে যাস, বিয়ে হবে কিভাবে? প্রতিবার এরকম অসুস্থ হলে বিয়েটা আর করা হবে না, বুঝলি? 18 বছরের অপেক্ষা হবে আজীবনের অপেক্ষা। চিরকালের চিরকুমারের খাতায় নাম লেখালে কেমন হয়? নামটা লিখেই ফেলি, কি বলিস? না হলে তুই এক কাজ কর, ভালো ভালো খাবার খেয়ে শরীরের বল নিয়ে আয়। আমি এমন দুর্বল মেয়েকে বিয়ে করব না।
সুপ্রিয় ভাইয়ের এত এত জ্ঞানের কথার মাঝে বিউটি মুগ্ধ হয়ে সুপ্রিয়কে দেখে যাবে, চমৎকার হেসে বলবে।
সুপ্রিয় ভাই, আপনাকে বরবেশে দারুণ লাগছে। মন কি চাচ্ছে জানেন? টপাটপ 10-12টা চুমু দিয়ে দিই। বুড়ো বয়সে এত সুন্দর হচ্ছেন কেন? বলেছি না সুন্দর হবেন না। আপনি সুন্দর হলে আপনাকে নিয়ে আমার মহা বিপত্তি বাঁধবে। পরনারীর কুদৃষ্টি পড়বে আপনার উপর। আমি আপনার অর্ধাঙ্গিনী হয়ে তা সহ্য করবো কি করে?
এখন আমাকে সুন্দর দেখালে আমার কি দোষ? আমি কি নিজে নিজে সুন্দর হয়েছি?
নিজে নিজে সুন্দর না হন, অসুন্দর তো হতেই পারেন।
কিভাবে?
কেন? মুখে কালি মেখে যেখানে যাবে কালি মেখে বের হবেন।
আমি সারাক্ষণ মুখে কালি নিয়ে ঘুরবো? এত গোবরে ঠাসা কেন তোর মাথায়? এই বুদ্ধির ভর তোর? তোর বরকেই তো মানুষ শেষে কালো বলবে, তখন কি বলবি?
ওমা, কালো তো মানুষ জানবে, আমি তো জানি আমার বর ফর্সা টকটকে সুদর্শন, একদম খেয়ে ফেলার মতো সুন্দর।
ছি বিউটি, তোর মনে এসব চিন্তা আমাকে নিয়ে? এসব বিচ্ছিরিভাবে আমাকে ভাবিস?
খিলখিল করে হেসে উঠল বিউটি। হাসির দাপটে সারা শরীর দূরে উঠল, কিন্তু মাথা যন্ত্রণায় আর হাসা সম্ভব হলো না। প্রচণ্ড জ্বরে জীর্ণশীর্ণ হয়ে বিছানায় চিটপটাং হয়ে থাকা বিউটির চোখ বন্ধ হয়ে আসছে বারবার। সে আদো আদো চোখে দেখল তার মা তার মাথায় পানি দিয়ে দিচ্ছে। চোখ বন্ধ এই অবস্থায় সে সবাইকে দেখছে। এটা ভীষণ বিস্ময়কর ব্যাপার, তাই না? মাথায় পানি ঢালছে মা, তার মানে তিনি মাথার পেছনে। চোখ খোলা অবস্থাতেও তাকে দেখতে পাওয়ার কথা না। মাছি হলে দেখতে পেত, মাছিদের মাথার পেছনেও চোখ থাকে, কিন্তু সে মাছি না হয়েও সবাইকে দেখতে পাচ্ছে। এটা কি বিস্ময়কর ব্যাপার না? এই ঘটনাকে কি বিস্ময়কর নাকি অদ্ভুত ঘটনা বলে?
কি বলে আখ্যায়িত করা যায়? অদ্ভুত না বিস্ময়কর? তার মা কি রঙের শাড়ি পরেছেন তাও সে দেখতে পাচ্ছে। ব্লক প্রিন্ট করা শাড়ি, ডিজাইন আর কড়া গোলাপি রংটা চোখে বিঁধছে। আজ তার মেয়ের বিয়ে, আর তিনি কি না এরকম একটা বিশ্রী শাড়ি পরেছেন। মেয়ের বিয়েতে সবচেয়ে সুন্দর করে সাজুগুজু করা উচিত মেয়ের মায়ের। আশ্চর্য! ঠান্ডার পানির স্রোতে ভীষণ আরাম লাগছে বিউটির। ঘুমানো উচিত তার। জ্বরের ঘুমও কষ্টের। ঘুমের মধ্যে জ্বরাক্রান্ত ব্যক্তি মাথায় দপদপ যন্ত্রণা অনুভব করতে পারে। তাছাড়া এভাবে ঘুমালে হবে না। আজ তার বিয়ে, অনেক কাজ পড়ে আছে। আজকে সুপ্রিয় ভাই বর বেশে আসবে, সে আজকে সুন্দর একটি শাড়ি পরবে। আর যাই হোক, বউ সাজলে লাল টুকটুকে একটা শাড়ি না পরলে হয়? শেষে দেখা গেল যার বিয়ে তাকে কেউই চিনলই না। জীবনের প্রথমবার তার মনে হচ্ছে তার এই সাদা হলুদ রঙের ড্রেস ছেড়ে বিয়েতে সুন্দর করে শাড়ি পরতে হবে। বিয়েতে কি আর হলুদ সাদা রঙের ড্রেস পরা যায়? হুম, এখন তো তার সুপ্রিয় ভাই এসে গেছে, কিসের চিন্তা আর? সুপ্রিয় ভাইকে দেখতে দেখতে তার চোখ পুরোপুরি বন্ধ হলো। হঠাৎই তার মনে হচ্ছে সুপ্রিয় ভাই দৌড়ে তার কাছে আসছে, কিন্তু তাকে কেউ আসতে দিচ্ছে না, জোর করে বেঁধে রেখেছে। সুপ্রিয় ভাই চিৎকার করছে। বিউটির ঘুম ভাঙলে সে দেখল মারিয়াম তার পাশেই বসে বসে ঝিমোচ্ছে। অন্য পাশে লিমন আর তার বাবা। তার মা ভাবি হয়তো বাইরে কাজ করছে। মাকে বলতে হবে সুন্দর একটি শাড়ি পরার কথা, আর ভাবিকেও সুন্দর একটি বেনারসি পরতে বলতে হবে। বিয়ে বাড়িটাকে এত নির্জীব লাগছে কেন? সবাই হইচই করবে, মজা করবে তা না, অন্ততপক্ষে অনেকজন মানুষের গম গম আওয়াজ তো শোনা যাবে, তাও শোনা যাচ্ছে না। আশ্চর্য!
আবু ভাইয়া, তোমরা আমার রুমে কি করছো?
কি করছি মানে? চারপাশে তাকিয়ে দেখো কোথায় তুমি।
বিউটি ভালোভাবে তাকিয়ে দেখলো এটা তার বেডরুম না, সারা রুম আর জানালার পর্দা সহ সাদা নীল। পাশের টেবিলে অনেকগুলো ডাক্তারি অস্ত্র। তার মানে এটা হসপিটাল। সে হসপিটালে? তবে তার বিয়ের কি হলো? কড়া ফিনাইলের গন্ধ তার পেটে ভুরভুর করে শব্দ হলো। সে তার বাবা ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল।
এই সামান্য জ্বরে আবার তোমরা আমাকে হসপিটালে এনেছো? আশ্চর্য! আগেও বলেছি না আমাকে এই সামান্য কারণে হসপিটালে নিয়ে আসবে না। কথা শোনো না কেন তোমরা?
তুমি পুরো 36 ঘন্টা থেকে অজ্ঞান, আর তুমি বলছো তোমাকে হসপিটাল আনবো না। একবার ভাবো কতটা খারাপ অবস্থা হওয়ার পর হসপিটাল নিতে হয়েছে তোমাকে।
বলতে বলতে হাশেম আলীর গলা কেঁপে উঠল। বিউটি অবাক হয়ে গেল, সে পুরো একদিনের উপরে অজ্ঞান ছিল। তার মানে বিয়ে ক্যান্সেল? তার বিয়েটা ভেঙে গেছে? সুপ্রিয় ভাই আদতে আসলো না বড় বেশে?
কিন্তু সে যে স্পষ্ট দেখল সুপ্রিয় ভাই এসেছে সুন্দর একটি শেরওয়ানি পরে।
ভাইয়া, আমার গতকাল বিয়ে ছিল, বিয়েটা ভেঙে গেল তবে?
ভেঙে যায়নি তো সাহেবের বাবা, তিনি অনেক দিন শয্যাশায়ী ছিলেন। তোদের বিয়ের দিন তিনি ইন্তেকাল করেছেন। বিয়েটা হবে, তবে আরও 2 মাস পর। মরা আর বিয়ে তো একই বাড়িতে হতে পারে না, মরা মরা গন্ধ আছে না?
বিউটির এই সংবাদটা শুনে ভীষণ খারাপ লাগছে। মারিয়াম ঘুম ঘুম চোখে তাকালো, তড়িঘড়ি করে জিজ্ঞেস করলো।
বিউটি, তুই ঠিক আছিস? জ্বর কমেছে? সায়রের বাবার মৃত্যুর কথা শোনার পর সেই যে অজ্ঞান হলি, এখন জ্ঞান ফিরল।
আমাকে বলেছিলি?
হ্যাঁ, কেন, তোর মনে নেই?
না।
আচ্ছা দেখি তোর জ্বর কমেছে কি না।
মারিয়াম বিউটির কপালে হাত দিয়ে দেখলো এখনও প্রচণ্ড রকম জ্বর রয়েছে বিউটির।
লিমন ভাই, যান ডক্টরকে ডাকুন, ওর যে জ্বর কমেনি এখনো।
লিমন বেজার মুখে চলে গেল। একটা মাত্র বোন, আর তার শরীরে বাসা বেঁধে রয়েছে বিশাল ভয়ঙ্কর রোগ। তার চোখ ভিজে যাচ্ছে বারবার, কিন্তু পুরুষ মানুষের তো খাটতে নেই। হাসিম আলী অনেকক্ষণ যাবৎ চুপ করে রইলেন। এরপর তিনিও চলে গেলেন বাইরে। মেয়ের সামনে বসে থাকা দায় হয়ে যাচ্ছে। বিউটি তাকে অনেক কিছু জিজ্ঞেস করেছিল, কিন্তু তার কানে কোনো কথাই যায়নি। সন্দীপ তাহার শাহানা বেগমকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, যেহেতু সায়রের বাবা মারা গেছে আর একই সঙ্গে রেহেলার স্বামীও হয় নওসির হোসেন, তাই মৃত্যুর শোক দুই বাড়িতে লেগেছে। হাসিম আলী বুকে ব্যথা অনুভব করলেন। তিনি বুকে হাত দিয়ে বসে পড়লেন একটা বেঞ্চে। কিছুক্ষণ বসে থাকার পর তিনি উঠে আস্তে আস্তে হেঁটে বাড়ি চলে গেলেন। বিউটি শুয়ে পড়ল। মারিয়াম তার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। বিউটি বলল।
আমার জন্মদিনের দিন রাত 11টা বেজে 55 মিনিটে সুপ্রিয় ভাই এসেছিল জানিস? কেক এনেছিল। এই দেখ, আমার গলায় লকেট দেখেছিস? এটা সুপ্রিয় ভাই দিয়েছে। আরও সুন্দর একটা চিঠি দিয়েছে। আমার সঙ্গে দেখা করেনি। আমার কি ইচ্ছে করছিল জানিস, পুরো একটা বাথটবে পানি ভরিয়ে সেটাতে সুপ্রিয় ভাইকে চুবিয়ে চুবিয়ে দম বন্ধ করে কষ্ট দিতে। এই যে আমাকে দেখা না দিয়ে চলে গেছে। আর একটা বিহিত হওয়া দরকার, তাই না?
মারিয়াম তাকিয়ে দেখলো সত্যি বিউটির গলায় সুন্দর একটি প্লাটিনামের চেইন। অন্য সময় হলে মারিয়াম ভাবতো এসব বিউটির কল্পনা, কিন্তু না, সত্যি বিউটির রুমের টেবিলে একটা বড় সড়ো কেক ছিল, চিঠিও সে দেখেছে। বিউটি চোখ বন্ধ অবস্থাতেই বলল।
কি হলো, কথা বলছিস না কেন? আচ্ছা, বাথটবের বাংলা কি রে?
বাথটবের বাংলা মানে? তুই বাথটবের বাংলা মানে জেনে কি করবি?
কিছু করবো না, তবে জানতে মন চাচ্ছে।
আমি জানি না এত জিনিস থাকতে তোর বাথটবের বাংলা জানতে মন চাইলো।
আশ্চর্য, জানিস না বলবি না, এত কথা শোনাচ্ছিস কেন?
কথা শোনালাম কখন?
এই যে পেঁচাচ্ছিস কথা।
আশ্চর্য, তোদের সঙ্গে কথাও বলা যাবে না।
জ্বরে তোর মাথা ঠিক নেই, এত কথা বলিস না। লিমন ভাই আসছে না কেন এটাই বুঝতে পারছি না। তুই শুয়ে থাক, আমি আসছি। জ্বর যখন মাথায় উঠে যায় তখন মানুষ আবোল তাবোল প্যাচাল পারে। আমি যাই, লিমন ভাই কি করছে দেখি।
মারিয়াম চলে গেল। বিউটির দুই চোখ বেয়ে পানি পড়ল। অজান্তেই তার ভীষণ কান্না পাচ্ছে। ডক্টর দেখে যাওয়ার পর একজন সুন্দরী নার্স এলো বিউটির কেবিনে। বিউটির অনেকগুলো টেস্ট করাতে হবে, তাই নার্স তার ড্রেস বদলে হসপিটালের ড্রেস পরাতে এসেছে। যেহেতু তাকে আরও এক সপ্তাহ হসপিটালে থাকতে হবে, সেই হিসেবে তাকে এখানকার ড্রেস পরতে হবে, রোগীদের ড্রেস। নার্স যখন তাকে ড্রেস পরাতে যাবে তখন বিউটি তাকে থামিয়ে দিয়ে বলল,
নার্স শুনুন।
Yes ma'am.
আমার এই লম্বা বিনুনি যদি না খুলেই তবে কি সমস্যা হবে? আর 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 এই ড্রেসটাও থাকবে? হ্যাঁ।
কিন্তু
আবার কিন্তু কি? খুলবো না ড্রেসটা।
এটা তো প্রাইভেট হসপিটাল ম্যাম, তাই হসপিটালের রুলসগুলো মানতে হবে।
তাতে কি হয়েছে? আমাকে হসপিটালে না পড়ালে কি আপনার চাকরি থাকবে না?
তা নয়, তবে আপনার তো এখানে প্রায় বেশ কিছুদিন থাকতে হবে, তাই ড্রেস বদলানো অবশ্যই। একই ড্রেস তো আর প্রতিদিন পরে থাকতে পারবেন না।
আমার একটা কথা শুনুন, আমি একজনের জন্য মরিয়া হয়ে অপেক্ষা করছি। এই দেখুন, যার জন্য অপেক্ষা করছি সে যদি আমার অসুস্থতার খবর পেয়ে আমাকে দেখতে আসে, তখন তো আমার সঙ্গে রাগ করবে, অভিমানে মুখ ফুলাবে। সে বলেছিল আমাকে এই ড্রেস পরেই দেখতে চায়।
কার কথা বলছেন?
আপনি শুনবেন?
বিউটি আগ্রহ নিয়ে শুধালো। তার চোখ চকচক করছে। প্রসঙ্গ যখন সুপ্রিয় ভাই, তখন তো চোখে মুখে উজ্জ্বলতা দেখা যাবেই।
হ্যাঁ।
নার্সটি বলল।
বসুন। জানেন, আমাকে কেউই শুনতে চায় না, আমি নাকি খুব বেশিই বকবক করি। আচ্ছা, অবশ্য আমিও এটাই মনে করি। একটু পর আমার বকবকানিতে আপনিও বিরক্ত হয়ে যাবেন। বলবেন, একজন মানুষ অসুস্থ হয়েও যদি এত কথা বলতে পারে, তবে সুস্থ হলে কত কথা বলবে? আচ্ছা আপনিই বলুন, আল্লাহ মুখ দিয়েছে কি বসিয়ে রাখার জন্য? যতক্ষণ শ্বাস চলবে ততক্ষণ তো কথা চলবে। কি হলো, ঠিক কিনা বলুন?
নার্স মেয়েটি মাথা নাড়ল, উৎসাহ নিয়ে জিজ্ঞেস করল।
আপনি কি যেন বলতে চাইছেন ম্যাম?
জানেন, আমার ছোটবেলায় একজন পছন্দের মানুষ ছিল। তাকে কল্পনা করে সারাক্ষণ কেটে যায়। ভালোবাসি তাকে, তাকে ছোঁয়া, তার খিলখিল হাসিকে উপলব্ধি করা, তার এলোমেলো চাহনি, তার ঝাঁকড়া গোছানো চুল এলোমেলো করে দেওয়া, সে হাসলে যেন পুরো পৃথিবী থমকে যায়। ইস, ছেলেরাও বুঝি এমন ভয়ঙ্কর সুন্দর করে হাসে।
আপনিও শুনলে হাসবেন, কিন্তু এটাই সত্যি। আমি আমার সুপ্রিয় ভাইকে বুদ্ধি হবার পর থেকে, ভালোবাসা বুঝতে পারার পর থেকে শুরু করি। আমার বয়ঃসন্ধির উঠতি বয়স থেকে শুরু করে এখনও অবধি তাকে পছন্দ করে যাচ্ছি। আমার এক খেয়ামি জেদ, রাগ, বকবকানি সব কিছুতে সে মিশে আছে। তাকে ভালোবেসে এলোমেলো হয়ে যাচ্ছি এখনও পর্যন্ত, কিন্তু নিষ্ঠুর মানব এখনও সামনে এলো না। জানেন, পরশু রাতে আমার বার্থডে ছিল। সে সারাদিন পর রাতে আমার বারান্দা দিয়ে চুপি সারে এসে আমাকে গিফট দিয়ে গেছে, কেক। এই যে গলায় লকেটটা এস লেখা, এটাও পরিয়ে দিয়ে গেছে। একটা সুন্দর চিঠিও দিয়েছে। অথচ আমি এত ঘুমে বিভোর ছিলাম যে বুঝতেই পারিনি। আর গতকাল আমার বিয়ে ছিল, জানেন নার্স, কিন্তু যার সঙ্গে আমার বিয়ের কথা ছিল তার বোন জামাই আজকে ইন্তেকাল করেছে। এখন মরার ঘোরে তো আর বিয়ে হতে পারে না। আর এদিকে আমার তুমুল জ্বর। আমি জানি আমার একটা ভয়ানক অসুখ হয়েছে, তাই আমি অনেক সময় আজে বাজে কথা বলি, অকারণে বকবক করে অন্যকে বিরক্ত করে ফেলি। জ্বরের ঘোরে নানাবিধ ঐতিহাসিক ঘটনা মনে পড়ে। কি মনে হয় জানেন? মনে হয় আমি সুপ্রিয় ভাইয়ের সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টিতে কাক ভেজা হয়ে বাড়ি ফিরছি। সবসময় সুপ্রিয় ভাই আমার কল্পনায় আসা যাওয়া করে। মাঝে মাথায় ভীষণ যন্ত্রণা হয়, এই যে হৃদ যন্ত্রণা, এখানে তীব্র ব্যথা হয়। আর শুনুন, মেঘের মতো সাদা ফুরফুরে চোখে সরু পাতলা লাল খয়েরি ঠোঁট, খাড়া ঘাঞ্জরেই মাথায় এক ঝাঁক ঝাঁকড়া চুল, লম্বা চওড়া পুরুষ। এখন কেউ যদি আমার খোঁজ করতে আসে তবে সোজা আমার কাছে পাঠাবেন, হ্যাঁ? সে আমি যেমন অবস্থাতেই থাকি না কেন, ঠিক আছে?
রুশমিন মাথা নেড়ে সাই জানালো। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল, বরং প্রায় সঙ্গে সঙ্গে সে আড়ালে চোখ মুছে নিল।
আরে নার্স, কাঁদছেন কেন? আমার মতো নগণ্য কারোর জন্য আপনি কাঁদছেন? অবিশ্বাস্য। আপনার এত মূল্যবান চোখের পানি আমার জন্য ফেলে নষ্ট করবেন না প্লিজ। আমি তো আপনার কেউই হই না, তবে এই খারাপ লাগা কিসের জন্য?
এই যে কাউকে না দেখে শুধু তাকে কল্পনা করে কিভাবে এতটা ভালোবাসা যায়, আপনাকে না দেখলে জানতামই না ভালোবাসা এমনও হয়। এরকম ভালোবাসা যে বিলোপ আপু, সরি আপু বলে ফেললাম।
আরে আপুই তো বলবা, আমি তোমার বড় না?
আচ্ছা আপু আসছি, পরে আপনার সঙ্গে কথা হবে আরও।
প্রস্থানের আগে বিউটি আবার বলল,
অনেক কথা হলো তোমার সঙ্গে, কিন্তু নাম জানা হলো না।
আমি রুমিন।
বা সুন্দর নাম। আর শোনো, যদি আমার বিনুনিয়া ড্রেস খুলে তোমাদের হসপিটালে ড্রেস পরতে হয় বলো, আমি নিজেই পরে নিব। এই যে জামাটা দেখছো, এইরকম জামা আমার শয়ে শয়ে আছে বাসায়। সে ছোট্ট থেকে এইরকম কালারের জামা পরছি তো, তাই মায়া পড়ে গেছে, ছাড়তে ইচ্ছে করে না।
বিউটি বহু বছর পর সেই জামাটা ছাড়লো। বাথরুমে গিয়ে জামাটা জড়িয়ে ধরে কান্না করলো ভীষণ। এই জামাটাই যে সুপ্রিয় ভাইয়ের গন্ধ পায়। জামাটা শরীর থেকে আলাদা করার সময় তার মনে হলো সে তার থেকে তার সুপ্রিয় ভাইকে আলাদা করে দিয়েছে। তার ভীষণ কষ্ট হচ্ছে। আবারও অনুভব করলো বুকের ভিতর সে ভোতা ব্যথা। বিউটির সম্পূর্ণ শরীরের পরীক্ষা নিরীক্ষা করে তাকে তার বেডে শিফট করা হলো। শাহানা বেগম বাড়ি থেকে মেয়ের জন্য নানান পদে রান্না করে এনেছেন, চোখের পানি ফেলছেন আর সেসব বিউটিকে খাওয়াচ্ছেন।
আশ্চর্য আম্মু, আমি তো তোমার কথা শুনে খাচ্ছি, তাও কেন কাঁদছো?
শাহানা জবাব দিলেন না মেয়ের কথার, বরং কান্নার দাপট বাড়ল তার। তিনি কিভাবে বোঝাবেন মেয়ের জন্য তার ভিতরটায় কী হচ্ছে এখন? সন্দীপ্তা পাশে দাঁড়িয়ে নিজেকে শক্ত রাখার চেষ্টা করছে, কিন্তু বুকের ভিতর যে অসহ্য ব্যথা হচ্ছে তা তো আর চেপে রাখতে পারছে না সে। হাসিম আলীর বয়স হয়েছে, বারবার মেয়েকে দেখতে আসাটা তার জন্য ভীষণ কষ্টের। মারিয়াম বাড়িতে হাসিম আলীর খেয়াল রাখছে ঠিক নিজের মেয়ের মতো। লিমন বোনের রিপোর্ট ওষুধ নিয়ে আসা, নিচতলা থেকে উপরতলা এভাবেই ছোটাছুটি করে যাচ্ছে। বিউটি সন্দীপ্তা আর শাহানা বেগমকে জোর করে বাড়ি পাঠিয়ে দিল। এরপর মারিয়াম এলো মাগরিবের পর। তার মুখটা ভীষণ ভার হয়ে আছে তা দেখে বিউটি বলল,
কী রে, তোরা সবাই এমন প্যাঁচার মতো মুখ করে বানিয়ে রেখেছিস কেন? এমন ভাব করছিস যেন আমি মারা যাব সত্যি? আমার ক্যান্সারের মতো ভয়ানক কিছু হয়েছে?
আহ বিউটি, সব সময় আজে বাজে কথা। আল্লাহ না করুক এরকম কিছু যেন না হয় তোর। আসলে আমার তোর বিষয় ছাড়া আরেকটা বিষয় নিয়ে মন খারাপ।
কি হয়েছে বলতো? আগেই বুঝেছি কিছু একটা হয়েছে।
সিজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন, সব জায়গায় খুঁজেও নাকি তাকে পাওয়া যাচ্ছে না। হঠাৎই উধাও হলো কিভাবে?
থানায় জানতে বলছিস?
হ্যাঁ, জানানো হয়েছে।
আচ্ছা, আমার কি মনে হচ্ছে জানিস, আজ রাতে সুপ্রিয় ভাই আসবে।
কি?
আমাদের আর কোনো প্ল্যান করতে হবে। তাছাড়া আমি অসুস্থ হবার সব প্ল্যান ভেস্তে গেছে। আমরা যে লোক ঠিক করেছিলাম রাহেল আপুকে তুলে নেওয়ার জন্য, তাদের বারণ কর আর তাদের প্রাপ্য বুঝিয়ে দে। এবারে সুপ্রিয় ভাইয়ের আগমনের পালা।
ওকে আমি বারণ করে দিচ্ছি। তুই শিওর সুপ্রিয় ভাই আসবেন?
আমি অসুস্থ, আর সে আসবে না তা কি হয়?
ও, তোকে কিন্তু আজকে দেখে অন্যরকম লাগছে জানিস।
আলাদা রঙের ড্রেস আপ তাই।
রাত 12টার পর সত্যি একজন বিউটির কেবিনে প্রবেশ করলো। তাকে এত রাতে এভাবে আসার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। এত সহজ ছিল না তার জন্য এখানে আসা। বিউটি ঘুমের ভান ধরে অপেক্ষা করছিল। হঠাৎই কোনো পদধ্বনিতে তার বুকে ধুকভুক ধুকভুক শুরু হলো। তার প্রতিটি পদক্ষেপে যেন বিউটির নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছিল। হঠাৎই বিউটি অনুভব করলো সে শূন্যে ভাসছে। চোখ মুখ খিচে বন্ধ করে রইল সে। এই পারফিউম, এই গন্ধটা তার চেনা।
এখন সে চোখ খুললেই ধরা পড়ে যাবে। হঠাৎই সে একটা ভারী এবং পরিচিত স্বর শুনতে পেল। মানুষটা গুনগুনিয়ে বলল,
ওহে পদ্মফুল রজনীগন্ধা, চলো যাই সেথা, ফাগুনেরা মিলেছে যেথা, রয়েছে অনাবিল সুখের উল্লাসে মেতে ওঠা মাতাল করা হাওয়া। ওহে সুকেশিনী, সামলে রেখো তোমার কেশ, আমি উন্মাদনায় হারাই তোমাতে বেশ। খুলে দাও বন্ধ আঁখি, দেখাও এক মুক্ত আকাশ, তোমার সুন্দর মিষ্টি অপেক্ষায় এবার হোক শেষ।
সায়র,
হুস, সায়র নয়, তোর সুপ্রিয় ভাই। আর লুকোচুরি নয়, অপেক্ষার অবসান হোক আমার সুকেশিনীর।
আমায় নিয়ে কোথায় যাচ্ছেন?
বিউটির সহজ সরল প্রশ্ন।
আমার সঙ্গে যেতে ভয় পাচ্ছিস?
বিউটি তার দু হাতে সায়র ওরফে তার সুপ্রিয় ভাইয়ের গলা জড়িয়ে ধরল।
বলল।
বিউটি, আপনার সঙ্গে জাহান্নামে যেতেও রাজি সুপ্রিয় ভাই।
সুপ্রিয় আর বিউটি দাঁড়িয়ে আছে একটা ঝিলের ধারে। এইদিকে আশেপাশেই সুপ্রিয় তার কয়েকজন লোক রেখেছে। সে এখন একা নয়, বিউটি আছে এখন। চতুর্দিকে থেকে বিপদেরা ওত পেতে আছে। বিউটির শরীরে তখন আর হসপিটালের ড্রেস নেই, একটা খয়েরি রঙের শাড়ি তার পরনে। জীবনে প্রথম শাড়ি পরায় বিউটির মনে হচ্ছে সে নীল আকাশে পাখির ন্যায় উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছে। প্রজাপতিরা রঙিন পাখনা মেলে উড়াউড়ি করছে। খয়েরি রঙের শাড়িটা সুপ্রিয় বিউটির জন্য আগে থেকেই কিনে রেখেছিল। এই রাতের বেলাতে তাকে শাড়ি পরতে হয়েছে। সে জীবনে কখনোই শাড়ি পরেছে? যেভাবে পেরেছে সেভাবেই পরে ফেলেছে। আজ অদ্ভুত এক অনুভূতির সঙ্গে পরিচিত হলো বিউটি। সুপ্রিয় পাশে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখছে বিউটিকে। বিউটির মনে হচ্ছে সে এখন একটা স্বপ্নপুরীতে আছে। চারিদিকে ফুলের গন্ধে মোমো করছে। সুন্দর মনোমুগ্ধকর একটি ফ্লাওয়ার গার্ডেন। মাঝে সরু রাস্তা, একটা বিল রয়েছে। বিলে রয়েছে সুন্দর পদ্মফুল আর বিলের ঘাটে প্রকাণ্ড একটি গাছের সঙ্গে দোলনা বানানো আছে। চারপাশে এত লাইট যে দিনের আলোর মতো সব কিছু পরিষ্কার দেখাচ্ছে। সুপ্রিয় আর বিউটি বিলের ঘাটে দাঁড়িয়ে চাঁদের আলোয় গা ভেজাচ্ছে। চাঁদের আলো এসে বিলের পরিষ্কার পানিতে পড়ছে। কি সুন্দরভাবে চাঁদের আলো প্রতিফলিত হয়েছে নদীর টলটলে স্বচ্ছ জলে। বিউটি সব কিছুতেই মুগ্ধতা খুঁজে পাচ্ছে। আজকে শুধু তার মুগ্ধ হওয়ারই দিন।
তার চিৎকার করে বলতে ইচ্ছে করছে।
এ প্রকৃতি দেখো, আমি আমার মনের মানুষকে পেয়ে গেছি। আমার কল্পনার মানব আমাকে ধরা দিয়েছে, ধরা দিয়েছে সে। আমার অপেক্ষার অবসান ঘটিয়ে আমাকে একটি সুন্দর মুহূর্তে উজ্জীবিত করেছে। আজ থেকে আমার সব কিছুই স্বাধীন, কোনো বাধা নেই, বিপত্তি নেই, শুধু সুখ আর সুখ। হে আকাশ বাতাস, জেনে নাও, আমি আজকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমার চাইতে সুখী আর কেউ নেই, কেউ না।
নীরবতা ভেঙে সুপ্রিয় শান্ত চোখে তাকিয়ে বলল,
বিউটি, চুপ করে আছিস যে? তোর কোনো কিছু জানার নেই, কোনো প্রশ্ন নেই? আমি এতদিন সামনে থেকেও তোর কাছে ধরা দেইনি কেন? জিজ্ঞেস করবি না এত বছরই বা কোথায় ছিলাম?
হুম।
কেন?
কারণ বিউটি জানে তার সুপ্রিয় ভাই কোনো কারণ ছাড়া এরকম করবে না। আপনি যদি একটা সেকেন্ডও পেতেন আমার কাছে ছুটে চলে আসতেন, এটা আমার বিশ্বাস।
বাচ্চা একটা মেয়ে, এত বিশ্বাস আর মনোবল কোথায় পেলি তুই?